বাইক নিয়ে পাহাড়ে যাওয়ার স্বপ্ন প্রায় সব মানুষই দেখেন, কিন্তু ভাবছেন কোথায় রিজনেবল প্রাইসে বাইক কিংবা স্কুটি ভাড়া পাবো। তো আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে আপনারা প্রচুর রকমের বাইক পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর প্রথমবার স্কুটি বা বাইক নিয়ে পাহাড়ে গেলে কি কি প্রবলেম হতে পারে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে থাকবে, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পাহাড়ে যাওয়ার জন্য বাইক আমরা বাইক রেন্ট জোন থেকেই ভাড়া করব। এটি রয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ির বাস স্ট্যান্ড থেকে এই জায়গার ডিস্টেন্স রয়েছে টোটোতে পাঁচ মিনিটের মতো।
তো বাইক বা স্কুটি ভাড়া করে পাহাড়ে যাওয়ার স্বপ্ন কিন্তু প্রায় সকলেরই থাকে। তো আমি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে প্রচুর বাইকের কালেকশন রয়েছে। এখান থেকে ভাড়া নিয়ে যে কোনো জায়গায় নর্থ বেঙ্গলের বা সিকিমের যে কোনো সাইডেই আপনারা যেতে পারবেন। তো দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুরজিৎ আছে, আমার শপের নাম আছে বাইক রেন্ট।
কি কি বাইক রয়েছে এখানে মেনলি?
আমাদের এখান থেকে স্টার্টিংয়ে আছে চারশো টাকা থেকে শুরু আছে, দু হাজার টাকা অবধি আছে। চারশো টাকা থেকে স্কুটি শুরু আছে। এই যে স্কুটিগুলো আছে ছোটো, এটা ক্লাসিক আছে, টিউবলেস আছে, এটা কিন্তু পার ডে শুধুমাত্র হাজার টাকা দেবে, ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ড করে পার ডে।
এটা হিমালয়ান আছে, বিএস সিক্স মডেল আছে, এটার রেন্ট আছে তেরোশো টাকা। এছাড়াও বিএস ফোর আছে, ডুয়াল চ্যানেল এবিএস আছে, ওটা বারোশো। যদি আরও বাজেট কমে হিমালয়ান চান তাহলে হাজার টাকাও হিমালয়ান আছে, ওটা হাজার থেকে হিমালয়ান শুরু আছে, ওটা নন এবিএস আছে।
হাজার থেকে শুরু হচ্ছে হিমালয়ান বাইক।
এই সব একশো দশ সিসি আছে, এগুলোই চারশো টাকা আছে রেট। তারপরে আরও আছে এদিকে হান্টার আছে, বিএস সিক্স মডেল আছে হান্টার, এটা রেন্ট মোটামুটি চলে আসবে হাজার টাকা পার ডে। তারপরে এদিকে আছে এন টু ফিফটি আছে, এন টু ফিফটি শুধুমাত্র নশো টাকা করে কিন্তু পার ডে। ওদিকে মেটিওর আছে, একদম বিএস সিক্স মেটিওর আছে, এটা রেন্ট আসবে এগারোশো টাকা করে পার ডে। তারপরে আরও গাড়ি আছে, পিছনে চলে যেতে পারো, এটা শুধুমাত্র আটশো টাকা কিন্তু। এদিকে আছে আরও এন্টর্ক আছে, পরপর দেখতে পাচ্ছ দুটো এন্টর্ক আছে, এন্টর্কের রেট ছশো টাকা আছে। এদিকে পালসার আছে দেড়শো সিসি বিএস সিক্স শুধুমাত্র সাতশো টাকা। তার পিছনে অ্যাভেঞ্জার আছে আটশো টাকা, ওটাও এবিএস আছে। এদিকে রাইডার আছে, এটাও সাতশো টাকা, রাইডার একশো পঁচিশ সিসি সাতশো টাকা। এছাড়াও আরো অনেক বাইক আছে, আমি গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে তোমরা দেখতে পারো।
আর বাইক রেন্ট করার জন্য কি কি ডকুমেন্টস লাগে একটু বলুন।
বাইক রেন্ট করার জন্য ডকুমেন্টস লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে, আধার কার্ড লাগবে, আর একটা ফটো লাগবে। আর গাড়ি আপনি প্রি বুকিংও করতে পারবেন। প্রি বুকিংয়ের জন্য শুধুমাত্র দুশো টাকা আছে স্কুটির জন্য, বাইকের জন্য তিনশো টাকা দিয়ে আপনি বুক করে নিতে পারবেন।
বাইকের সঙ্গে আপনারা হেলমেট কমপ্লিমেন্টারিতে পেয়ে যাবেন। এছাড়াও যদি চান আপনারা অন্য কোনো হেলমেট নেবেন বা বাইকের অন্যান্য নেসেসারি যে কোনো রকম কিটস নেবেন, সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন।
হাই, আমি অরূপ মিডিয়া।
আমি সাঁতরাগাছি থেকে এসেছি, শুভজিৎ দার কাছ থেকে বাইক রেন্ট নিচ্ছি। আপাতত আমরা একটা হিমালয়ান ফোর ইলেভেন বুক করেছি ওনার কাছ থেকে। বাইক নিয়ে এখন আমরা বেরোবো, রেন্ট নেওয়া হয়েছে,
কোথায় যাবেন? কোথায়
এখনও ফিক্স নেই। আপাতত আমরা ফার্স্ট ডেস্টিনেশন লাটাগুড়ি, দেন আমরা ওখান থেকে নেক্সট প্ল্যান সেট আপ করব।
হ্যাঁ, এই চ্যানেল দেখে আসবে তাদের জন্য একটা ভালো অফার আছে। এই যে মডেলটা দেখতে পাচ্ছ, থান্ডারবার্ড মডেল আছে, বিএস ফোর আছে, টিউবলেস আছে, শুধুমাত্র আটশো টাকা পার ডে, একদম বাম্পার অফার আছে। শুধু চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপ করলে পরেই এটা আটশো টাকাতে কিন্তু আমি করে দেবো।
দেখেছি, এখন কিন্তু পুরো গোডাউনে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে কিন্তু আরো প্রচুর গাড়ি কালেকশন রয়েছে। তো অনেকেই তো নর্থ সিকিম যেতে চায়, মানে দার্জিলিং kalimpong এগুলো যাওয়া তো ইজি, বা নর্থ সিকিমে টাকা আছে তো কিভাবে যেতে পারবে বাইকে? একটু
নর্থ সিকিম যেতে গেলে পরে আমরাই সিকিম নাম্বার প্লেট গাড়ি শিলিগুড়ি থেকে প্রোভাইড করে দিই। সেটার রেন্টটা একটু আলাদা আছে, কারণ যেহেতু ওটা কমার্শিয়াল ভেহিকেল প্লাস আপনার সিকিম নাম্বার প্লেট আছে, সেটাও আমরা করে দিতে পারি। সেটা কিন্তু চোদ্দোশো টাকা থেকে শুরু আছে।
आपने बुलेट चूज किया है, कहाँ से आए हो आप लोग?
जी। हम लोग रायपुर से हैं।
अच्छा, अभी कहाँ जाएंगे?
अभी दार्जिलिंग।
अच्छा, तो मामले पहले कभी किया था ड्राइविंग?
हाँ, इसके पहले जा चुके हैं।
अच्छा ठीक है, thank you, have a safe drive.
একে একে সবাই সবার পছন্দের বাইক নিয়ে বেরিয়ে পড়ছেন। আর এই দোকানে দাদারা কিন্তু খুবই হেল্পফুল, ওনারা ব্যাগগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে বাইকের সঙ্গে বেঁধে দিচ্ছেন।
গাড়ি নিয়ে নিয়েছি, আমি কিন্তু স্কুটি নিয়েছি, আর তার পাশাপাশি এখানে কিন্তু রেনকোট ভাড়ায় পাওয়া যায়, আপনাদের দেখাচ্ছিলাম। রেনকোটও নিয়ে নিয়েছি, কারণ পাহাড়ে যখন তখন বৃষ্টি নামতে পারে। কিন্তু গাড়িটা সব দিক থেকে সব অ্যাঙ্গেল থেকে একটা করে ছবি তুলে রাখবে, মানে গাড়ি যদি কোনো কারণে ড্যামেজ হতে পারে বা কিছু হতে পারে, নিজের সেফটি পারপাসের জন্য কিন্তু ছবিটা তোলা ম্যান্ডেটরি। তো বাইক রাইড করা হয়ে গিয়েছে, তো চলুন পাহাড়ে যাওয়ার জন্য একদম রেডি। তো রাস্তায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো শিলিগুড়ির জ্যামকে পিছনে ফেলে এখন কিন্তু একদম সুন্দর রাস্তাতে চলে এসেছি। এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছি আশা করি সেই রাস্তার সঙ্গে আপনাদের পরিচয় করার দরকারই পড়বে না। যারা পাহাড়ে যান প্রত্যেকেই এই রাস্তার সঙ্গে পরিচিত। এই রাস্তাটা অসাধারণ লাগে, চারিদিকে এইরকম প্রচুর গাছের মাঝখান দিয়ে রাস্তাটা রয়েছে। একে একে সেবক কালীবাড়ি, করোনেশন ব্রিজ সমস্ত কিছুর পাশে দিয়ে এগিয়ে চলেছি।
তো এখন কিন্তু একদম চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, দুদিকে দেখতে পাচ্ছেন পুরো ঘন চায়ের বাগান। আর এখনো কিন্তু kalimpong পৌঁছাতে আমাদের বেশ কিছুটা সময় লাগবে। আপাতত চা বাগানের এই ভিউ এনজয় করতে করতে চলুন kalimpong দিকে যাওয়াই যাক।
আপেল কোনো একটা জায়গায় মামলা।
তো এখন কিন্তু যাওয়ার পথে কিন্তু একটা খুব সুন্দর চায়ের বাগান দেখে সেখানে চলে এসেছি। আর ওপরে চা বাগান দেখতে একরকম লাগে, সমতলে চা বাগান কিন্তু আরো সুন্দর লাগে। তবে এটা কিন্তু শিলিগুড়ি নয়, একদম গরুবাথানের কাছাকাছি রয়েছে। আর চা বাগানটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে।
রাস্তায় বেশ ভালোই জ্যাম রয়েছে, যদিও আমরা স্কুটি নিয়ে এসেছি বলে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়েছে। আর এখন কিন্তু আমরা kalimpongয়ের মধ্যে প্রবেশ করছি।
তো বহুদিনের ইচ্ছে ছিল কিন্তু যে এইরকম স্কুটি নিয়ে কিন্তু পাহাড়ে আসবো। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ভিউটা দেখুন জাস্ট। পাহাড়ে কিন্তু বাইক বা স্কুটি নিয়ে আসলে এটার কিন্তু একটা আলাদাই ফেসিলিটিস রয়েছে। যেমনটা আপনারা দেখছিলেন প্রচুর জ্যাম ছিল, কিন্তু আমাদেরকে বেশিক্ষণ জ্যামে দাঁড়াতে হয়নি। আর পাশাপাশি আপনাদের যেখানে ইচ্ছা হবে সেখানে কিন্তু দাঁড়িয়ে পড়ে এরকম স্কুটি তুলতে পারবেন।
দূর থেকে তিস্তা আর রঙ্গিত নদীকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর স্কুটি থাকার একটা সুবিধা রয়েছে, যেখানে খুশি দাঁড়িয়ে প্রাণ ভরে প্রকৃতিকে উপভোগ করতে পারছি। রাস্তা দিয়ে যেতে যেতেই রাস্তার ধারে একটা খুব সুন্দর মনেস্টারি দেখতে পেয়েছি। এই মনেস্টারিটা পুরোটাই ঘুরে দেখলাম, অসাধারণ লাগছে।
কিন্তু স্কুটি থামিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছি একটু ব্রেক নেওয়ার জন্য। তো আপনারা যারা প্রথমবার পাহাড়ে আসবেন কী কী জিনিস করবেন না সেটা আমি একটু বলে দিই। আপনারা হয়তো অনেকেই জানেন, তবুও আমি একবার জাস্ট বলে দিচ্ছি। তো ফার্স্টবার কিন্তু পাহাড়ে আসলে অবশ্যই কিন্তু স্পিড মেনটেন করার চেষ্টা করবেন, মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ অ্যাভারেজ এইরকম রাখার চেষ্টা করবেন। বেশি জোরে কিন্তু পাহাড়ে গাড়ি চালাতে যাবেন না। নিজের সেফটি নিজের কাছে, সেফলি ড্রাইভ করুন। আর আপনারা যখন প্রথমবার পাহাড়ে এসেছিলেন আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছিল সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ পাহাড়ে আসার স্বপ্ন দেখে।
কিছুটা যেতেই আরও একটা সুন্দর চায়ের বাগান দেখতে পেলাম, আর এই চা বাগানে দাঁড়িয়েও কিছুক্ষণ সময় কাটালাম।
তো এখন কিন্তু যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি পিছনে দেখুন পুরো আপেল বাগান। আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছিলাম। Mungsungয়ে যদি আপেলের সিজনে আসেন সে সময় কিন্তু প্রচুর আপেল দেখতে পাবেন। আর এখানে দেখুন I love Mungsung বলে লেখাটাও রয়েছে।
মনের মধ্যে হাজারো অনুভূতি, যে অনুভূতি প্রকাশ করার ভাষা নেই। বসে রয়েছি একদম মেঘেদের রাজ্যে, আর আমি এখানে বসে রেস্ট নিচ্ছি, আর ওদিকে আমার বাহনও রেস্ট নিচ্ছে। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। কিছুদিন আগেই আমার জন্মদিন ছিল, তাই ভেবেছিলাম এবারের জন্মদিনটা একটু অন্যরকমভাবে কাটাবো, আর সেই ইচ্ছেটাও কিন্তু পূরণ হয়ে গিয়েছে। এরপর দেখতে দেখতেই কিন্তু আমি kalimpongয়ের আমাদের যে হোমস্টে বুকিং করা ছিল সেখানে পৌঁছে গিয়েছি। এটি kalimpongয়ের একটা অফবিট গ্রাম মুংসুনে রয়েছে। হোমস্টেটা দেখতে খুবই সুন্দর, আর এখানে থাকা খাওয়া নিয়ে পড়েছে মাত্র তেরোশো টাকা করে। হোমস্টের কেমন কি পরিবেশ রয়েছে, কি কি খাওয়া দাওয়া রয়েছে, তার উপর ডিটেলসে কিন্তু একটা ভিডিও রয়েছে। আর এই মুংসুনের গ্রামটাও দেখতে কিন্তু অপরূপ সুন্দর, আশেপাশে ঘুরে দেখার মতো বেশ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলে মুংসুনের ওপর দেওয়া ভিডিওটা চেক করতে পারেন।